তিনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আবার জামাতকে ক্ষমতায় পাঠাবে। আবার তিনি বলেছেন ওনার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে। এই ঘুমাই থাকলে হবে না, এই দেশটা আবার আপনার সবার। একজন আপনার আমার বাচ্চাকে নষ্ট করে দিবে, ইমানকে চুরি করে নিয়ে যাবে, আপনি আমি চুপ করে বসে থাকবো? কথা বলেন না কেন? চট্টগ্রাম কোথায় ওনার বাড়ি আমি জানি না, উনি নাকি জামাতের নেতা। কিসের নেতা? খেয়াল করবেন, উনি জামাতের নেতা। উনি, আমি নিজে যেটা দেখছি সেটা বলতেছি। উনি বলতেছে সাবধান, আমি শাহজাহান চৌধুরী। ইনি বলতেছে সাবধান, আমাকে যে না চিনে তার বাড়ি ঠিকানা মাটির নিচে। খেয়াল করেন, তিনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আবার জামাতকে ক্ষমতায় পাঠাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বক্তব্য 100% কুফরি। কারণ আমি আগেই বলেছি আল্লাহ কোনো কিছু করতে হলে সিদ্ধান্ত নিতে হয় না, আল্লাহ বলে কোন হয়ে যাও, ফাইয়া কোন হয়ে যায়। কথাকে বুঝে আসছে? আবার তিনি বলেছেন ওনার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওমা, এটা আমি, আপনারা অনলাইনে দেখেন না, আমি বানিয়ে বলছি না, আপনাদের ইমানকে ধরে রাখার জন্য, মজবুত করার জন্য বলছি। কারণ এই বক্তব্য বিশ্বাস করলে কারো ইমান থাকবে? আপনার আমার প্রথম কাজ ইমান, এরপরে আমল। তাদেরকে বুঝতে পারছেন? তাদের দলের, দেখেন আমি এই কথাগুলো কেন বলছি, তাদের দলের এক নেতা কয়দিন আগে অত্যন্ত ভদ্র, অত্যন্ত মার্জিত ভাষায় তিনি বক্তব্য দিয়েছে কি, যে মুসলমান আর বেঈমান মুদ্রার এপিঠ আর ওপিঠ। না বুঝে বলেন না? রোজা আর পূজা একই জিনিস। আরো ধরে কন নাউজুবিল্লাহ। এরা আবার টকশুতে এসে বসে বসে বলে এটা ওই পার্সন তার ব্যক্তিগত মনোভাব। তো ওনার যদি এটা ব্যক্তিগত মনোভাব, ব্যক্তিগত মত হয়, তাহলে দলের পক্ষ থেকে তো গুরুত্বপূর্ণ জায়গা দিয়ে রেখেছেন কেন? প্রশ্ন কি আসে না? আরো জোরে বলেন, আসে কি আসে না? এই ঘুমাই থাকলে হবে না, এই দেশটা আমার, আপনার, সবার। একজন আপনার আমার বাচ্চাকে নষ্ট করে দিবে, ইমানকে চুরি করে নিয়ে যাবে, আপনি আমি চুপ করে বসে থাকবো? কথা বলেন না কেন? এই খেয়াল করেন, আমি দলিল দিচ্ছি, যেই ব্যক্তি পরিপূর্ণ রোজাদার হয়ে মরবে, আমার রাসূল বলেছেন কাল হাসরের ময়দানে তার জন্য স্পেশাল একটা জান্নাতের গেট খোলা হবে, যেটার নাম হলো রাইয়ান। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাতের গেটের নাম হলো রাইয়ান। এই গেটটা দিয়ে শুধু পরিপূর্ণ স্পেশাল রোজাদাররা জান্নাতের গেট দিয়ে ঢুকবে। ঢোকার পরে যখন রোজাদাররা ঢুকে যাবে, অটো দরজাটা বন্ধ হয়ে যাবে। রোজার মর্যাদা আছে না নাই? আর পূজা, রোজার পূজা এক করছে, এটা আমার বানানো না, আমি যদি বানাই বলে থাকি আল্লাহ আমার জিহ্বা কাটবে। আপনারা সবাই দেখবেন, অনলাইনে অনুরোধ রইল। আমি আপনাদেরকে বলি, আর পূজা যারা করে, পূজা সম্পর্কে আল্লাহ কি বলেছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। তাহলে রোজার পূজা এক হইল কেমনে? কথা বলেন না কেন? রোজার পূজা এক। ওরা বলছে হিন্দুদের উলুধ্বনি আর মুসলমানের আজান একই জিনিস। নাউজুবিল্লাহ বলেন না কেন? কয়দিন আগে তাদের এক বক্তা বলেছে নবীর কাছে ওহী আসে না, এই জন্য নবী বিষ খাইতে গেছে। আরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে আরে জোরে।
আরেকজন বলছে কোরআনের 53 জায়গায় আমি ভুল পাইছি। আরে নাউজুবিল্লাহ বলেন না কেন? আর জোরে। ওমা ওমা, নাউজুবিল্লাহর অর্থ বুঝেন না? আরে খোদারে, নাউজুবিল্লাহর আওয়াজ তো ফাটাই লাউনের কথা। এই বক্তাই কয়দিন আগে বলছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। আরে জোরে। কোন মুসলমান কি মানতে পারবেন? আরে আপনি সারা জীবন নামাজ পড়েন না, এটা আল্লাহর ব্যাপার, চাইলে আপনাকে মাফ করে দিবে। কথা বলেন না কেন? এটা আল্লাহর ব্যাপার, এটা আল্লাহর পার্সোনাল ম্যাটার। নামাজের হিসাব নেওয়ার মালিককে?
আল্লাহ।
কথাকে বুঝতে পারছেন? আপনারা দেখেছেন অত্যন্ত ভদ্র মার্জিত জেন্টেল ভাষায় তৌহিদি জনতার নামে অসংখ্য মাজার ভেঙ্গেছে। কথা বলেন না কেন? তখন কোনো প্রতিবাদ নাই। আমার দিকে তাকান, নুরা পাগলা নামে এক পাগল আছে। সে যদি কোনো ভুল করতো, কোরআন হাদিস বিরোধী কাজ করতো, তোমরা জানতে, তাহলে তোমরা জীবন দশায় কি করতে? প্রশাসনিক পাওয়ার নিয়ে তাকে বিচারের আওতায় আনতে, তাই না? মরার পরে তো তার বিচার আল্লাহ করবে। তুমি তার কবর থেকে তাকে উঠালা, দিন দুপুরে তুমি তাকে পুড়িয়ে দিলা। ইহুদি নাসারারা পর্যন্ত হাসছে। কথা বলেন না কেন? আরে হিন্দুরা যে চিতায় তার লাশ পড়ে, তারাও কিন্তু একটা কাঠামোর মধ্য দিয়ে পড়ে। কথা বলেন না কেন? একজন মুসলমান সে ভুল করছে, অন্যায় করছে, এটার ফায়সালার জায়গা তো চলে গেছে। কথা বলেন না। নাম কি? তৌহিদি এই তৌহিদি জনতা কারা?
জনতা।
এত বড় বড় অন্যায়, এত বড় কুফরি করেছে। আল্লাহ রাসূলের হাদিস থেকে বলছে, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। নবীকে যারা গালি দেয় তাদেরকে হত্যা করে ফেলো, আর সাহাবাকে যারা আঘাত করে গালি দেয় তাদেরকে প্রহার করো।